মঙ্গলবার বিকেলে নবম পূর্ব বর্ধমান জেলার বইমেলার উদ্বোধন করলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন বইমেলার। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করলেন বইমেলার। উদ্বোধনী অনুষ্ঠানে পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া হাটতলা এলাকা থেকে বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। বইমেলার পক্ষ থেকে সকল অতিথিবর্গদের বরণ করে নেওয়া হয়। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে আয়োজিত বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও মলয় ঘটক, বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসাদ লোহার, সহসভাপতি গার্গী নাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক ব্যক্তি ও জনপ্রতিনিধিরা। জানা গিয়েছে, জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং স্থানীয় গ্রন্থাগারের পরিচালনায় মঙ্গলবার 9 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সোমবার পর্যন্ত চলবে এই বইমেলা। এই বইমেলায় প্রায় 78টি প্রকাশন সংস্থা অংশগ্রহণ করেছে। মেমারির সাতগেছিয়া থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
সংখ্যা?
বোধহয় 80টার কাছাকাছি হবে, কিছু কম, 73টি আছে, হয়তো কিছু বাড়তে পারে। জেলার যারা স্থানীয় লেখক তাদেরও সম্মান জানিয়ে ফ্রি অফ কস্ট তাদের জন্য আমরা স্টলের আয়োজন করেছি। তারা নিজে লিখিত বই, প্রকাশিত বই রাখতে পারে।
গত বছর কিরকম সেল হয়েছিল বর্ধমান জেলাতে?
গতবার কত হয়েছিল? ঠিক আছে, গতবার যেটা হয়েছিল, এবার আমরা 50 লক্ষ টার্গেট করছি, আশা রাখছি।
গত বছর 50 পেরোয়নি?
না।
বিষয় হচ্ছে যে আপনি এই জেলার একজন মন্ত্রী, এই জেলা থেকে হয়েছেন এবং আপনার এলাকাতেই, বিধানসভা এলাকাতেই একাধিক গ্রন্থাগার বন্ধ হয়ে আছে, আপনি সেই দপ্তরের মন্ত্রী।
আমি আজকে পরিসংখ্যান দিয়েছি, 153টি লাইব্রেরির মধ্যে 11টি লাইব্রেরি আছে, সেখানে আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি কর্মীদের অভাবে।
কানে তোলো, তোলো।
বাকি 142টি বোধহয় লাইব্রেরি চলছে। আমরা চেষ্টায় আছি, নতুনভাবে নিয়োগ হলে 192টি যেটা আছে, তাহলে আমরা সেখানে আরও কর্মী পাঠাতে পারব।
15 বছর রাজ্য সরকার আছে এখনো পর্যন্ত, তাহলে এখনো পর্যন্ত নিয়োগ করা যায়নি।
আমার বক্তব্য হলো, সারা পৃথিবীতে সংকট চলছে, আর এখানে ধরছে সারা ভারতবর্ষে এবং 738টি নিয়োগের মধ্যে 539 নিয়োগ করেছে, সেটা আগে বলুন যে 548টি নিয়োগ হয়েছে, বাকি আবার হবে।
কত নিয়োগ হয়েছে আপনি বললেন তো মাইকে, 700, তারপরে 500।
রাজ্য সরকারের পক্ষ থেকে কত টাকা বরাদ্দ করেছে এই বইমেলায়?
রাজ্য সরকারের পক্ষে 12 লক্ষ টাকা পার মেলা আমরা।